ভাই, বাচ্চাদের 3000 টাকা দামের মোটরসাইকেল এখন দিচ্ছি মাত্র 1800 টাকা। একদম সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। দুইটা কালার হয়, দুইটা কালারই খুবই সুন্দর। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। আর বাচ্চা যদি 6 মাসের হয়, বাচ্চা এখানে বসবে, দেখেন হেলান দেওয়ার ব্যবস্থা আছে, বাচ্চা পড়ার কোনো সুযোগ নাই। আর বাচ্চা এটা 6 মাস থেকে 6 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। চাকাগুলো একদম সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবে, ভাঙতে পারবে না। আর আউটলুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক। আর পিছনে ডাবল চাকা হওয়াতে ছোট বড় সবাই চালাতে পারবে। এটা মোটামুটি আপনার 30 থেকে 35 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটাতে কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, লাইটিং আছে, দেখেন লাইটিং আছে, মিউজিক আছে, আবার মিউজিক চেঞ্জ করতে পারবেন। দেখেন, মানে এক কথায় অসাধারণ, এত কম দামে আর কোনো গাড়ি আপনারা পাবেন না। আর এটা যদি ঢাকার বাইরে আপনারা নেন, আমরা হোম ডেলিভারি দিব। ঢাকার বাইরে ডেলিভারি খরচ আসবে 300 টাকা, ঢাকার ভিতরে আসবে 200 টাকা। যারা ঢাকার বাইরে নেবেন আগে 300 টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব আপনার বাসায়। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে 1800 টাকা দিবেন। দুইটা কালার হয়, দুইটা কালারই খুবই সুন্দর। আর যারা ঢাকার ভিতর নেবেন তারা আমাদেরকে অ্যাড্রেস দিবেন, ঢাকা বা আপনার বাসায় মালটা নিয়ে যাবে। তারপর হচ্ছে 1800 টাকা মালের দাম, আর 200 টাকা আগে অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশ একদম ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে 300, ঢাকার ভিতর।